একদম ঠিক মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নতুন কাজের প্রসারে অর্থকরী উন্নতি, অর্থাৎ নতুন কাজ করে আপনি অর্থকরী উন্নতি করতে পারবেন। কর্মে শত্রু সক্রিয়ভাবে বাড়তে পারে, অর্থাৎ কর্মের জায়গায় শত্রু বাড়তে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন। সর্দি, কাশি, জ্বর, শ্লেষ্মায় কষ্ট পেতে পারেন। পারিবারিক সুখ বৃদ্ধি হবে। সন্তানের আবদার মেটাতে গিয়ে, অর্থাৎ সন্তানের আশা পূরণ করতে গিয়ে কিছু অর্থ হয়তো আপনার ব্যয় হতে পারে। মানসিক চঞ্চলতা ও উত্তেজনা আসতে পারে। বাক্য ব্যবহারে অর্থাৎ কথাবার্তায় সংযত হন, নইলে নিজের লোকেরা পাশ থেকে সরে যাবে। ধর্মভাব শুভ, ভাগ্য আশি শতাংশ ভালো, রং সবুজ।